তোমরা প্রেম করিও না।
না, ভাত খা নাও, আসো, উঠো, বেরো ওখান থেকে, বেরো।
বের হবো না।
বের হও।
না।
আসো আসো, না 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 আসো।
না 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 না। না।
না, রেগে যাব আমি কিন্তু। না, তুমি ভালো মেয়ে না, গুড গার্ল না? এই তো আবার ঢুকে গেলে এখানে।
হুম।
এটা কোথায় ঢুকে আছো তুমি এখানে?
আমার ঘর।
তোমার ঘর এটা? কোন ঘর এটা?
এটা তোষক।
হুম, তোষক?
তোষক ঘর।
তোষক এটা? এটা সব বলে পাটি।
মানে বসায় আসো।
হুম, বসার আসন। তোমার জ্বর হয়েছে?
হুম।
চোখ মুখগুলো শুকিয়ে গেছে।
হুম হুম।
খুব জ্বর না? দেখি, আসো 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 আসো, এদিকে আসো।
না না, আমি আসবো না, আমি ঘুমাচ্ছি।
আবার আসো আসো আসো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। এরকম করে ভাত খাওয়া যায়? হ্যাঁ, নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এদিকে এসো, ভাত খেতে আসো।
মন আমাকে খায় ভাতটা।
এরকম বলে ডাকবো?
হ্যাঁ।
কি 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 বলবো?
মন আমার হাতে খাও।
হ্যাঁ, কি বললে?
মন আমার হাতে কে খায়?
ও, এইভাবে ডাকবো, মন আমার হাতে কে খায়?
হুম।
ও, আর আর তুমি তখন আসবা? তুমি তখন আসবা?
হুম।
ঠিক আছে, আমি বলবো তুমি এটা কোথায় ঢুকে আছো?